পরম শান্তি। আজকে দাদাজি আমাদেরকে কি বলছেন আমরা শুনব। দাদাজি বলছেন, আমি আত্মা, আমাদেরকে চিন্তা মনে করতে হবে যে আমি আত্মা শাইনিং স্টার আত্মা। বডি আমাদের ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, ফারিস্তা স্বরূপ হয়ে আমরা উড়ে যাচ্ছি। আমাদের কাজে সবসময় আনন্দ রাখতে হবে, ক্রোধকে শক্তিতে পরিণত করতে হবে, লোভ খুশিতে, মোহকে ভালোবাসাতে পরিণত করতে হবে, আর অহংকারকে সমর্পণে কনভার্ট হয়ে গেছে এমন মনে করতে হবে। দাদাজির শ্রীমতে চলতে হবে, মানে দাদাজি যেমনভাবে আমাদের চলতে বলছেন তেমনভাবে চলতে হবে। বাপ সমান মাস্টার ভগবান আত্মা, সমস্ত সংকল্প দাদাজিকে সমর্পণ করে দিতে হবে। আমাদেরকে হালকা থাকতে হবে, আমাদের মন বুদ্ধি সব দাদাজিকে সমর্পণ করে দিতে হবে। আমাদের আত্মস্বরূপে স্থির হয়ে বুদ্ধিতে বেহাদের বেহাদের কলার পরম ধামে গিয়ে দাদাজির সাথে কানেকশান করে দাদাজির পাওয়ার যখন আমাদের কাছে আসবে তখন আমাদের সমস্ত বিকর্ম বিনাশ হবে। মানে আমরা অনন্ত জন্ম ধরে আমাদের কারণ শরীরে যে সমস্ত রেকর্ডিং আছে, অনন্ত জন্মের কর্ম কী কাজ করেছি, সমস্ত কর্ম আমাদের কারণ শরীরে রেকর্ড আছে, সেগুলো তখন সব ডিলিট হয়ে যাবে আস্তে আস্তে। তখন আত্মা হালকা হয়ে যাবে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, মানে আমাদের সমস্ত কর্মবন্ধন সব ডিলিট হয়ে যাবে, তখন আমরা হালকা হয়ে যাব। আর দাদাজির কাছ থেকে পাওয়ার নিয়ে আমাদের আত্মা পরম লাইট পরম প্রকাশের বডি, সেটা পুরো তখন পুরো শরীর লাইট হয়ে যাবে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে শাইনিং স্টার হয়ে যাবে, তখন আমরা উঠতে পারবো। সব কিছু দাদাজিকে সমর্পণ করে দিতে হবে। পরম শান্তি।